সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখানে দাঁড়িয়ে কারিয়ে হারিয়ে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেটের দুনিয়ায় এই মোবাইল টেলিফোনের যুগে যেই যেখানে দেশের বাহিরে এই অনুষ্ঠান যারা দেখছেন সকলকে জানাচ্ছি একগুচ্ছ রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা। পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ। আমাদের আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আপনার ছেলেকে স্কুলে পাঠান, গাছ লাগান, পরিবেশে বাঁচান। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সময়ের থেকে জীবনের মূল্য অনেক। আপনি যখন রাস্তার ওপার থেকে ওপারে চলে যাবেন, ডাইনে বামে ভালোভাবে ছেয়ে যাবেন যে কোথায় আসছিলাম আর কোথায় চলে আসছি। আমার ভাগ্য আমাকে নিয়ে আসছে।
আপনি কি চলচ্চিত্র বা কোনো শর্ট ফিল্ম?
আমি শর্ট ফিল্মে করছি, টেলিফিল্মে কাজ করছি, শর্ট নাটকে কাজ করছি, বিভিন্ন বড় বড় বর্তমানে বড় বড় পেজে আমার কাজ করা আছে। তো ওই দু একটা নাটক আমরা একটা নাটক আমরা পুরা মতো একটা নাটক করছি, প্রায় অনেক এস্টিমেট আমরা দশ পনেরো জন এটা আসতেছে আমাদের নাটকটা। একটা একটা চ্যানেলে চলে আসবে, পিএফ মিডিয়া একটা চ্যানেল, এটা এখনো চালু হয় নাই। এই চ্যানেলের নাটকগুলো আমার মানে সব নাটকগুলো এখানে চলে আসবে। সংগঠন একটা বিশ্বনাথে করছি আমরা, আমরা কয়েকজন আসছিলাম যারা নাট্য কল্যাণে যারা কাজ করছি বিশ্বনাথে, পুরানো যারা ছিলেন সবাইকে নিয়ে। তা আমি আবার বিশ্বনাথে আমার প্রায় বিশ বাইশ বছর হয়ে গেছে বিশ্বনাথে, মাঝে আবার চার পাঁচ বছর একটু ঢাকায় চলে গেছিলাম। গেছি কিছু কিছু টিভিতে অনুষ্ঠান করতাম, মাঝে মাঝে কিছু কিছু প্রোগ্রামও যাইতাম। তো দেখা গেছে ঢাকার থেকে সিলেট আসতে যাতায়াত করতে একটু কষ্ট হয়ে যেত, তো বাসা ঢাকায় নিয়ে গেছিলাম। আবার আপনাদের ভালোবাসা, সিলেটের মানুষের ভালোবাসা, আসলে সিলেটের মানুষের মন অত্যন্ত বড়। এই সিলেটের কথা আসলে ভোলা যাবে না। যারা সিলেট একবার আসে তারা যাইবারই মনে চাইব না। এটা শাহজালালের দেশ, তিনশো ষাট আউলিয়ার দেশ, খুব শান্তিপূর্ণ একটি দেশ সিলেট জেলা। আমার কাছে এখন আপনাদেরকে শোনাবো সে পুরানো একজন ভিলেন হুমায়ুন ফরিদ এবং ওমর সানির একটি ডায়লগ, কে অপরাধী ছায়াছবি। চৌধুরী সাহেব, আমরা গরিব হলো মানুষ, আমার বাবাকে আপনি অপমান করে তাড়িয়ে দিয়েছেন। সেই দিন ছিলাম আমরা গরিব, আজ আমাদের কোটি কোটি টাকা, কিন্তু আপনি একজন রাস্তার ভিখারি হয়ে গেছেন। অহংকারে ধ্বংস হয়ে গেছে আপনার সব কিছু। কি অপরাধ করেছিলাম আমরা, জবাব দেন। তখন হুমায়ুন ফরিদে বলতেছে, বাবা সাগর, আমারে ক্ষমা করিয়া তো বাবা। ক্ষমা নয়, আপনাকে ক্ষমা করা যাবে না, আমার মাকে অপমান করেছেন। বাবা সাগর, তুই আমারে ক্ষমা করিয়া দে। আরে আমি বড় ভুল করছি বাবা, এরকম ভুল আর জীবনে হবে না। আপনি চলে যান মা, ওকে চলে যেতে বলো মা, ওকে চলে যেতে বলো।